অনেকদিন পর লাইভে আসলাম। এটা হচ্ছে আমার ফ্রি ফায়ার যারা খেলে, যারা গেমিং, তারা লাইভটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই জানেন যে আমিও গেম খেলি, খুবই ভালো খেলি। আমার গেম খেলা কিন্তু আমি আমার ভিডিওতে আমি দিয়েছি, আমার আইডিতে আছে, দেখিয়ে আসবেন, খুবই ভালো খেলা। আর আপনাদের নিজেরা যে খেলেন, আপনাদের ভিডিও আমি দেখি, খুবই ভালো খেলেন। যে গেমিং সবাই আপনারা আমার আইডিটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আপনাদের এটা আমার ফার্স্ট টাইম লাইভ আসলাম, তে গেম খেলা খুবই মোটামুটি পারি, খুবই এতটা ভালো পারি না যে মোটামুটি খেলার মতন পারি। যে কেউ যদি আমার সাথে খেলতে চান আমাকে ইউটিউবে কমেন্টে বলে দিয়েন। আমি খুবই ভালো খেলি, পারি, মোটামুটি খুবই ভালোই খেলতে পারি। আর আপনারা সবাই যদি গেম খেলতে চান আমাকে নক দিয়েন, তাহলে আমি গেম খেলবো না। আমার গেমের ইউআইডি কোড 4483299103, এই নাম্বারে যেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমি অ্যাকসেপ্ট দেবো। তারপরে আপনাদের যে গেম খেলবেন আমার সাথে, তাদের সাথে আমি গেম খেলবো। আর গেমের ভিডিও ছাড়ে সবাই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার একটা কমেন্ট করবেন ভালো দেখে, তাহলে আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলটাও আমি মোটিভেশন এবং সাবস্ক্রাইব করে আসবো। ধন্যবাদ।
হাসি।